মার্কেট করার উপযোগী, অথবা নিচে মার্কেট করতে পারবেন, দোকান করতে পারবেন। একটি প্লট বিক্রি হবে 2 ঘন্টা থেকে একটু বেশি। এক দাম বলে দেবো, প্যাকেজে বলে দেবো, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। তিনটি গ্যাসের ডবল চুলা আছে, প্রায় 30,000 টাকা মতো ভাড়া পাই বর্তমানে, প্রায় 25 থেকে 30,000 টাকা মতো ভাড়া পাই বর্তমানে। জমির পরিমাণ 2 ঘন্টা থেকে একটু বেশি, একদম এই রাস্তার সাথে লাগানো। দেখেন হালি শহর আনন্দবাজারের আশেপাশে, আনন্দবাজারের আশেপাশে। আরেকটি আছে 1 ঘন্টা 1 করা সেমি পাকা, বাকের আলী ফকিরার ট্যাগ বা হালিশহর আনন্দবাজার নিয়ে এর মধ্যে। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করবেন। জমির পরিমাণ 2 ঘন্টা থেকে একটু বেশি, রাস্তা হচ্ছে 25 ফিট রাস্তা, সামনে রেজিস্ট্রিদাতা একজন, রেজিস্ট্রিদাতা একজন, সামনে দোকান আছে বর্তমানে 4টি। এখন যারা কিনবেন দোকানও রাখতে পারবেন, অথবা এখনই আপনি মার্কেট সিস্টেম করে বিল্ডিং করতে পারবেন। 4টি গ্যাসের, 3টি গ্যাসের ডবল চুলাও আছে, এইভাবেও রাখতে পারবেন, বিল্ডিংও করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখনই কিনতে চাইলে যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে বিক্রি হবে। 2 ঘন্টা থেকে একটু বেশি জমি, দোকান সহ 3টি গ্যাসের ডবল চুলা সহ প্যাকেজে 1,45,00,000 টাকা, 1,45,00,000 টাকা। আরেকটি আছে 1 ঘন্টা 1 করা জমি, 1 ঘন্টা 1 করা জমি, সামনে রাস্তা 8 ফিট, একটু দূরত্বে গিয়ে আবার রাস্তা 12 ফিট, 2টি গ্যাস ডবল চুলা আছে, সেমি পাকা ভাড়া ঘর আছে, ভাড়া পাই 25,000 টাকা, খরচ যাওয়ার পরও মালিক পক্ষ পায় 20,000 টাকা। রেজিস্ট্রিদাতা একজন, রেজিস্ট্রিদাতা একজন, ওইটিরও দাম পড়বে একদম 48 লক্ষ টাকা, 48 লক্ষ টাকা। হালিশহর আনন্দবাজার নিয়ে বাকের আলী ফকিরার টেক মোড়ের টেকের আশেপাশে। যারা কিনবেন বা কিনতে চান এখনই যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। এই লোকেশনে কিন্তু ভাড়াটিয়ার চাহিদা বেশি। আগ্রাবাদ অফিসের অধীনে বিক্রি হবে। এছাড়াও আগ্রাবাদ হাজিপাড়ার মধ্যে অর্ধেক দুইতলা, অর্ধেক সেমি পাকা, 1 ঘন্টা জমি, 10 ফিট রাস্তার সাথে লাগানো বাড়ি আছে, বিক্রি হবে 70 লক্ষ টাকা একদম। আরেকটি আছে 1 ঘন্টা জমি, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট বিল্ডিং, 5 ফিট রাস্তা, আবার 80 ফিট দূরত্ব গিয়ে 10 ফিট রাস্তা, বিল্ডিং সহ বিক্রি হবে একদম 49 লক্ষ টাকা। এই ধরনের আরো অসংখ্য ছোট বড় অফার আমাদের হাতে আলহামদুলিল্লাহ আছে। আপনারা যারা কিনতে চান, বিক্রি করতে চান যোগাযোগ করেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন। আর যারা আমাদের সাথে ব্যবসা করতে চান অফিসে চলে আসেন, বিনিয়োগ করে, টোকেন বাইনা করে, রেজিস্টার্ড বাইনা করে, যে জমিগুলোর মালিক পক্ষের টাকার প্রয়োজন ওই জমিগুলোতে টোকেন বাইনা করে, রেজিস্টার্ড বাইনা করে আপনারা আমাদের সাথে চাইলে ব্যবসা করতে পারবেন, আপনারা ব্যবসা করতে পারবেন।